সবাইকে নমস্কার। যারা বলছেন যে অ্যাপটিতে কাজ করতে সমস্যা হচ্ছে বা অ্যাপে ঠিকমতো কাজ করছে না, তো তাদেরকে বলবো যে অ্যাপের নতুন ভার্সান এসছে, অ্যাপের ভার্সানটি আপডেট করে নেবেন। তো অ্যাপের ভার্সানটি আপডেট করতে গেলে সর্বপ্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে PRD space VBDCP-তে ক্লিক করতে হবে। ক্লিক করলে অ্যাপের লোগো যেটা আছে সেখানে ক্লিক করলে আপনাকে আপডেট দেখাবে। এবার আপডেটে ক্লিক করলে ওটা আপডেট নিচ্ছে, দেখুন পেন্ডিং হচ্ছে, ওটা আপডেট নিচ্ছে। আপডেট কমপ্লিট করার পরে একটু লেট হবে। হ্যাঁ, আপডেট কমপ্লিট হয়ে গেলে ওপেন আর আনইনস্টল, এইখানে ওপেন করলে আপনার অ্যাপটি খুলবে। হ্যাঁ, এবার এখানে মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি করলে দেখবেন কাজ হবে। যদিও না হয় তাহলে কি করবেন, তো হচ্ছে অ্যাপটি যেখানে আছে আপনার সেখানে গিয়ে অ্যাপটির উপরে ক্লিক করে ধরবেন, দেখবেন অ্যাপ ইনফো আসবে। অ্যাপ ইনফোতে একবার ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে যাবেন হচ্ছে স্টোরেজ ইউজে। স্টোরেজ ইউজে গিয়ে ডেটা ক্লিয়ার করবেন। ডেটা ক্লিয়ার করার পরে একটু ওয়েট করবেন, ব্যাস এখানে 0 0 আসবে। একবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে ব্যাকে আসবেন, ব্যাকে আসে অ্যাপটিকে ওপেন করবেন। এবার অ্যাপটি যেখানে আছে সেখানে ওপেন করবেন। অ্যাপ ওপেন করলে হচ্ছে আপনার দেখবেন, তারপরে কাজ করলে দেখবেন ঠিক হয়ে গেছে। এই মানে অ্যাপ ওপেন করলে তখন কি হবে, হচ্ছে আপনার অ্যাপ ইউজিং মানে অ্যাপটা পারমিশন চাইবে, আবার নতুন করে পারমিশন চাইবে, তো সবাই পারমিশনটা দিয়ে দেবেন হোয়াইল ইউজিং the app. এবারে হচ্ছে আপনার আপনি যে ল্যাঙ্গুয়েজে আপনার পারফেক্ট মনে হবে সেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি করার পরে ওটিপিতে সাবমিট করলে আপনার পুরোপুরি ঠিক হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।